নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু খুবই আনন্দিত, কারণ আজকে হ্যাঁ মোটামুটি আমার অনেকটা কাজ করা হয়ে গেছে। কি বলুন তো, একটু তাড়াতাড়ি করে উঠলে না অনেকটা টেনশান কিন্তু ফ্রি হয়ে সমস্ত কিছু কাজ কিন্তু করা যায়। একটু দেরি হয়ে গেলেই অনেকটা বেলা হয়ে যায়, তখন এই রান্না করতে এত টেনশান লাগে আর এত বিরক্ত লাগে, তখন আর কিন্তু অতটা মন লাগে না, অতটা আনন্দ করে মজা করে কিন্তু রান্নাটা করতে পারি না। কিন্তু আজকে সেটা কোনো ব্যাপার না, আজকে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে মেয়েটার জন্য একটু ওটস বানাচ্ছি, ওটসের খিচুড়ি বানাবো। তো তার জন্যই কী করেছি, আমি এখানে একটু পালং শাক কেটে নিয়েছি, এখানে একটু বিন কড়াই আলু নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু একটু গাজরও বা কড়াইশুঁটিও অ্যাড করতে পারেন। আর যেহেতু পালং শাক আমি দিচ্ছি, আপনাদের বাচ্চারা যদি না যদি এর আগে খেয়ে থাকে, তো যে যেইটা খেয়ে থাকে সেটা আপনারা জানেন, তো সেরকমভাবে কিন্তু সবজি দিবেন। আর আমার মেয়ে যেহেতু পালং শাক দিয়ে আমি ওটসের খিচুড়ি কোনোদিনও করিনি, বিনস গাজর আলুটাই দিয়ে থাকি, কিন্তু আজকে কিন্তু আমি পালং শাকটা অ্যাড করছি, কারণ ওর বাবা আজকে ফ্রেশ একদম পালং শাক মার্কেট থেকে এনেছিল। আর আমাদের এখানে তো পালং শাক তো সবসময়তেই পাওয়া যায়। আর এর আগে না পালং শাকের ডালনা করেছি, মেয়েটা খেয়েছে, খায় বলেই তাই জন্য আমি জানি বলে ওই জন্য আজকে আমি খিচুড়িতে আর কি সাহস করেই অনেকটা দিলাম পালং শাকটা। তো আমি ওটসের ও খিচুড়ি বলুন আর চালের খিচুড়ি বলুন করতে গেলে কিন্তু মেয়েটার জন্য স্পেশাল যখনই রান্না করি আমি কিন্তু সর্ষের তেলটা দিই। সর্ষের তেলে দেখবেন একটা রান্না করে তো খেতেও ভালো লাগে, আমি সর্ষের তেলটাই দিই। আর এই যে প্রথমেতে কী করলাম, প্রেসার কুকারেতে দেখুন একটু এই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে সব সবজিগুলো তুলে দিচ্ছি। আর এই যে আমি ডালটাও নিয়ে নিয়েছি। আর যেই মাপের এ করে আমি চাল ওটসটা নিয়েছি আর কি, তো সেই মাপ করেই আমি ডালটা নিলাম। একটা কথা বলা হয় না, ওটসটা কিন্তু প্রথমেতে প্রেসার কুকারটা গরম করে ওটসটা একটুখানি এক মিনিটের মতন নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে আর তারপর আমি থালাতে ঢেলে রেখে দিয়েছি। আর এখন দেখুন এই যে ডালটা কিন্তু ধুয়ে তুলে দিয়েছি, সাথে লবণ হলুদ আর একটু ও লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু ওটসটাও দিয়ে দেবো, এই যে ড্রাই রোস্ট করে রাখা কিন্তু ওটসটাও দিয়ে দেবো। আর তারপর অ্যাড করব পরিমাণ মতন জল। তো এটা খুবই হেলদি এবং বড়োদেরও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমার একটু বেশি হয়ে গেলে তো আমি নিজেও খেয়ে নিই, তাই জন্য আর কি বললাম। তো বড়রাও এটা খেতে পারো, তো খুবই সুন্দর খেতেও হয়। আর আঠালো আঠালো বেশ ভাব থাকে না, একটু টাইট করেই করি, বেশি পাতলা করি না, যেহেতু আমার মেয়ে এখন খেতে পারে তাই জন্য একটু টাইট করেই করি, বেশ ভালো খেতে হয়। আর একটু পরিমাণ মতন দেখুন জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন এবার কিন্তু এই কুকারের মুখটা আমি এঁটে দেবো। এই যে এটা লাগিয়ে দিলাম, এটা একটুখানি ওপর থেকে এখানে প্রেস করলেই মানে আর কি লেগে যায়। এই যে দেখুন খুবই সহজ। আমার এই প্রেসার কুকারটা আমার যত বছর বিয়ে হয়েছে তত বছরকার, প্রায় ছ বছর হয়ে গেল প্রেস্টিজের। তখন কিনেছিলাম, হ্যাঁ এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ না বারোশো টাকা সামথিং নিয়েছিল।
তো এই যে আমি সিটিটা এবার এঁটে দিচ্ছি, খুবই সহজভাবেই কিন্তু তাড়াতাড়ি করেই হয়ে যায়। তো চলুন, চাইলে কিন্তু আপনারা ওটসের বদলে কিন্তু চালটা ভালো করে ধুয়ে চাল আর ডাল কিন্তু একসঙ্গে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতন। তো একদিন আমি করে ওটস দিই, সপ্তাহে দুদিন করে দিয়ে থাকি, একদিন মুসুর ডাল দিয়ে দিই আর একদিন মুগের ডাল দিয়ে দিই। কেননা ডালটা একটু চেঞ্জ করে দিলে ভ্যারাইটি খাবার তো সকলেরই খেতে পছন্দ, আর এখন যেহেতু বড় একটু হচ্ছে তো মুখের স্বাদ অনুযায়ী কিন্তু দিই। আর কিন্তু বেশি কিন্তু মশলা দিই না, যে একদম অতিরিক্ত কোনো কিছু মশলা আমরা এমনিতেই বড়রা খেতে পছন্দ করি না যেমন, আমরা কিন্তু ওকেও কিন্তু দিই না। একটা জিনিস খালি খাই, একটু ঝাল হলে বেশি ও পছন্দ করে, মানে কোনো সিম কাঁচা লঙ্কার কিন্তু তরকারি যে ঝালটা হয় সেই ঝালটা কিন্তু খেতে চায় না, আর গুঁড়ো লঙ্কা যে ঝালটা হয় সেটা খায়, কিন্তু আমরা গুঁড়ো লঙ্কার পরিমাণটা অল্প দিয়েই খাওয়ার চেষ্টা করি। তো চলুন তাহলে এবার ওটসটা এখন তো সিটি পড়তে থাকুক, ততক্ষণ আমি ওইদিকে কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি সেগুলো মেলে দিই। জামা কাপড়ে বালতি নিয়ে নিয়েছি, এবার যাই বাইরে জামা কাপড়গুলো কিন্তু মেলে দিয়ে আসি। এবার চিমটিটাও নিতে হবে, এই যে চিমটি নিয়ে নিচ্ছি। এবার বাইরে যাবার পালা। এই যে আজকে এখানে একজনদের ঘর ঢালাই হচ্ছে, এই যে ওনাদের ঘরটা ঢালাই হচ্ছে, আর মেয়ে গেছে দিদিভাইদের ঘরেতে। তাড়াতাড়ি করে কাজ সারা হয়ে গেছে বলে তাই আপনাদের সঙ্গে আসছি একটু গল্প করতে। কাজ দেখবেন তাড়াতাড়ি করে সারা হয়ে গেলে না একটা মনের দিক থেকে খুব ফ্রি লাগে আর খুব রিল্যাক্স লাগে। আজ একটু দেরি থেকে ঘুম থেকে উঠি, হয়তো ঘুমটা অনেকটা হয়, কিন্তু তারপরে কিন্তু সময়টা একদমই খারাপ যায়, টেনশানে টেনশানে কখন কাজ শেষ হবে। আর ঘুম থেকে যদি একটু তাড়াতাড়ি উঠতে পারি, একটু যদি প্রথমে কষ্ট করে নিতে পারি, তাহলে কিন্তু কেষ্টের ফলটা আমাকেই ভোগ করতে হবে। তো চলুন তাহলে মিলে নিই কাপড় জামাগুলো। তো সিটিটা তো বেজেই গেল, এরপর আপনাদেরকে দেখাচ্ছি বাইরে কিন্তু এই যে সব জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, ওটসটা কতটা সুন্দর হয়েছে। এবার এতে ঢেলে নেবো। তো এটা তো এতটা খেতে পারবে না, যতটা খাবে খাবে, তারপর বাকিটা খেয়ে নেবো। তো এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। সোনা হাই করে দাও তো। এই যে দেখুন, ও বিছানা চাদরটাতে লিখেছে পেন্সিল দিয়ে দেখাচ্ছে। এই যে মা হাই করে দাও।
হাই, এটা
পেন্সিল দিয়ে লিখেছো?
হ্যাঁ।
কেন ওটা লেখার জায়গা? খাতা আছে, খাতাতে লিখবে তো। তোমার আবিটা নিয়ে এসে দেখাও তো বন্ধুদেরকে।
হ্যাঁ।
ওই তো বিছানায় আছে, আবিটা নিয়ে এসো।
আবি।
হুম,
হুই হুই হুই। এটা আবি। আমি তো আবি।
তো দেখি, ওই যে দেখুন কত এবি লিখেছে বলো। হুম, ভেরি গুড।
আমি পিছিয়ে নই। না পিছিয়ে।
ইয়ে পেন্সিল দেবো দেবো, হামটা করে নাও। বসো, আডুম আডুম হয়ে বসো।
আমি
হ্যাঁ করো শোনা, কেমন খেতে? ভালো? তা চলো খেয়ে নাও, ঠিক আছে?